গেছি তো কমিটির ভাইরা বলছে সবাই এসেছেন, সেই বাচ্চাটারে নিয়ে আসলেন না? তো আমরা বলছি আমাদের পাশেই তো বসে রয়েছে, দেখতে পাচ্ছেন এরা? তা বলছে কই সে বাচ্চাটা কই, বারবার জিজ্ঞেস করে বাচ্চাটা কই। আমি বলি তোমাদের চোখে কি নেবা হয়েছে, এই গামলার মতো বসে রয়েছে এটা কেটা? 1-1.5 বছরে হতে পুরো গামলা, ধান তোলে ওরে কি বলে, গামলা বলে, পুরো গামলা বানা হয়ে গেছে। আমি বলি এটা বসে রয়েছে কেটা? আসলে ও 1-1.5 বছর আগে খুব ছোটই ছিল সত্যি, এত মোটা হয়েছে কি করে আমি নিজেই বুঝতে পারছি না। আমার নাম মোটা ভাই, এটা ফেমাস ইউটিউবে, সবাই জানে মোটা ভাই মোটা ভাই। এই যে এরম গামলা পানা হয়ে যাচ্ছে কেটা জানে, আস্তে আস্তে এরম হয়ে গেছে। গামলা ভাই হবে নাকি মোটা ভাই, ওটা গামলা ভাই না, বলো না, দুঃখ পাবে বেচারা, দুঃখ পাবে। যাই হোক, ও গজলটা গেয়ে নি, একটা কাহানি বলবো, সত্যি ঘটনা একদম কিছুদিন আগের ঘটনা, আমি সত্যি ঘটনা বলবো, শুধু গজলটা বলে নি। খুব সুন্দর কণ্ঠ মাশাআল্লাহ। আসুন আমরা সেই ছোট্ট বাচ্চা আক্তারের একটা নাচ শুনবো, তারপর ইনশাআল্লাহ আবার ইমরান ভাই আপনাদের সম্মুখে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা মুবারকবাদ। তো সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শান ও মান দিয়ে একটি গজল পরিবেশন করব আপনাদের সামনে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে অতি সুন্দর কথা কি লিখছে শুনবেন। ভোরের পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। ভোরে পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। ভোরে পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। তুমি আল্লাহ মহান, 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 তুমি আল্লাহ মহান। ভোরের পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। ভোরের পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। তুমি আল্লাহ মহান, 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 তুমি আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
সৃষ্টি যে তোমারি, সৃষ্টি যে তোমারি, দেখে মন ভরে তোমার নামে জিকির সারা জাহান করে। সৃষ্টি যে তোমারি, দেখে মন ভরে তোমার নামে জিকির সারা জাহান করে।
তোমারই শুকরিয়া মোরা করে যাব, তোমারই গুণগান মোরা গেয়ে যাব। ভোর পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। ভোর পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। তুমি আল্লাহ মহান, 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 তুমি আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
গগনে পবনে তোমারই নিয়ামত, শয়নে স্বপনে তোমারই রহমত। গগনে পবনে তোমারই নিয়ামত, শয়নে স্বপনে তোমারই রহমত। যেদিকে তাকাবো মোরা গেয়ে যাব, তোমারই গুণগান মোরা গেয়ে যাব। ভোরে পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। ভোরে পাখি ডাকে তোমারই ওই নামে, চন্দ্র সূর্য ওঠে তোমারই যে শানে। তুমি আল্লাহ মহান, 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 তুমি আল্লাহ মহান।
মাশাআল্লাহ।